Hello everyone, my all cuties, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি একটা খুব সুন্দর জায়গাতে, আমাদের গ্রামের না সব থেকে ভালো জায়গা। তো চলো, আমি একা কেন দেখবো, তোমাদেরকেও দেখাই। প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। চলো যাই। এই খোঁজটা আমি দুপুরবেলা পেয়েছি, ভাবলাম যে দুপুরে চলে আসবো, কিন্তু না, এত রোদে আসিনি, এই বিকেলে যাচ্ছি, একাই আছি। কিন্তু চলে এসেছি সেই জায়গাতে, কিন্তু আসার পরে একটুতেই মন হতাশ হয়ে গিয়েছে। কেন জানো বলছি তোমাকে, ওয়েট। ওকে, যাওয়ার জন্য কোনো রাস্তা নেই, এদিক দিয়ে যেতে হবে। ভয় লাগছে গাইস। ওই বাপরে, রেডি? এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো পদ্ম ফুল, সাদা পদ্ম। আমাদের গ্রামের এখানটা, হ্যাঁ সুন্দর জায়গা বলে আমার মনে হয়। এবার তোমরা কি বলবে আমি জানি না। হতাশটা কেন হয়েছে জানো? কারণ এই যে পুরো খালটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে পুরো এখান পর্যন্ত জুড়ে ওই পুরো খালটায় কিন্তু পদ্ম ফুল হতো, প্রচুর বড় পদ্ম ফুল হতো এখন, হ্যাঁ। কিন্তু এইটুকু হয়েছে, ওখান থেকে এই জাস্ট এইটুকু হয়েছে, তাও আবার এই লম্বা করে। কেন জানো? কারণ এখানে কাজ হয়েছিল, এগুলো সব পরিষ্কার হয়ে গিয়েছিল পুরো একবারে। এর হয়তো গোড়াগুলো হয়তো তুলে দিয়েছে, এই জন্য এখানে খুব কম হয়েছে। কিন্তু এখানে আরেকটা কথা রয়েছে, এখানে কিন্তু মা মনসা।